এই যে মাছ ভাজতে আছি, শিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্না করব। মাছ দিয়ে, শিম দিয়ে, আলু, টমেটো দিয়ে রান্না করবো। এই যে এখানে দিলাম কড়ার মধ্যে তেল, দুইটা দুই পাশে দিয়ে রান্না বসিয়ে দিছি। দিলাম তেল, এখন দিব পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, দিলাম রসুন, রসুন নীল, রসুন বাটা দিলাম। এখন দিব লবণ, দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ, 1 চামচ দিলাম হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া হয়েছে 1 চামচ। এখন দিব একটু পানি, মশলাটা না পোড়া যায়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক শীত, ঠান্ডা, এই ঠান্ডা দিয়ে শিম আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। একটু বেশি করে রান্না করি, এক বেলা রান্না করলে আর দুই বেলা রান্না করি না, ঠান্ডার লিগে কম্বলের নিচে থেকে উঠতে পারি না শীতে। আমার তো মনে হয় আমার যা অবস্থা সবারই তাই অবস্থা, একটার পর আরেকটা সোয়েটার, কতগুলো সোয়েটার গায়ে দিয়ে আর গ্রামের বাড়িতে তো আরো শীত। ঢাকনা দিয়ে রাখি, একটু কষক, তারপর টমেটো দিব।
মাছটা উল্টাইতে আসি, মাছ এক পিঠ হয়ে গেছে। এক পাট উল্টিয়ে দিলাম, হইতে থাক। ওই পাট উল্টা হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। ওই চুলা টমেটো দিয়ে দিলাম কষানির মধ্যে, কাঁচা পাকনা টমেটো। যে টমেটোটি খুব সুন্দর। দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। আর একটু জল দিব। এদিকে আর একটু মরিচের গুঁড়া দিব। দিয়ে দিব মাছ। আর একটু লবণ দিব, লবণ লাগবে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু লবণ দেখি, সব ঠিক আছে। এখন এখান দিয়ে এটা হোক। এই তরকারি রান্না হয়ে গেছে, সিম আলুর তরকারি। আপনারা আমার সাথে থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন আপনারা এভাবে রান্না করে তো খান। আমি এভাবে রান্না করলাম, সাধারণভাবেই রান্না করছি। আপনারা যেমন রান্না করেন আমিও তাই রান্না করছি। আমি আদা দিই না, সব তরকারিতে আদা খাই না। আমার সাথে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।